Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন দুপুর একটা। চান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র ঘর মোছাটা বাকি। সেটা মুছবো, মানে সেটাও আর কি করবো সে, তবে বাবাইকে ঘুম পাড়ানোর পরে, কারণ বাবাই জেগে থাকাকালীন ঘর মোছা মানে অসম্ভব। তাহলে বাবাইকে একজনকে ধরতে হবে, তাহলে আমি ঘরটা মুছতে পারবো, কারণ ও যা লাফায়, ঘর মুছলে ও পড়ে যাবে, এই জন্য মুছি না আর কি। তো যাই হোক, তার আগে একটুখানি জামা কাপড় যেগুলো জড়ো করা ছিল বিছানার এক সাইডে, সেগুলোকে একটুখানি গুছিয়ে রাখলাম। তাতে করে কী হবে, বিছানার জায়গাটা একটুখানি বেড়ে যাবে, কারণ বাবাই তো ঘুমোবে, ওর একটু জায়গাটা বেশি লাগে। শুধু বাবাই কেন, প্রত্যেকটা বাচ্চারই জায়গা বেশি লাগে ঘুমানোর সময়। যদি কেউ বলে আমার বাচ্চার জায়গা কম লাগে, সেটা আমি বিশ্বাস করব না, কারণ তারা একটু বাড়িয়ে বলে। তো যাই হোক, এতদিন কোথায় ছিলাম, মানে গায়েব কোথায় হয়ে গিয়েছিলাম এক সপ্তাহ, তো সেটা আমি ভিডিও লাস্টে বলবো। হঠাৎ করে আবার আবির্ভাব হলো আমার। গায়েব হয়ে যাওয়ার পর এক সপ্তাহ পর আমি আবির্ভূত আবির্ভূত হয়েছি আর কি ধরাধামে। তো সেটা কেন হলো ঘটনাটা, সেটা অবশ্যই জানাবো তোমাদের। তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, একদম মন দিয়ে ভালো করে দেখো। আরও কিছু ইম্পর্টেন্ট কথা সেগুলো ভিডিও লাস্টে বলবো। একটা ফেরিওয়ালা আসছে জানো তো, খুব সুন্দর একটা হিন্দি গান বাজছে, যেটা নাইনটিস সং বলি, কিন্তু আমি এই গানটা তোমাদের এখানে শোনাতে পারলাম না, কপিরাইটের ভয়। কী আর করবো বলো, মানে ইউটিউব তো বসে আছে কপিরাইট দেবে বলে। তো চলো দেখো এখন বাবাইয়ের পাগলামি, দেখো কি করছে।
দিদা দিদা দিদা। আজওয়ালা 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 লে।
হুম
আজওয়ালা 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 লে।
চলো এখন একটু বসলাম, বাবাইকে একটুখানি বই পড়াবো, তারপরে চুল বাঁধবো। দেখতে পাচ্ছ চুল এখনো বাঁধা হয়নি, বাঁধবো, তারপরে রান্নাঘরে যাব। অলরেডি বাবাইয়ের এই দেখো বইপত্র নিয়ে বসেছি। এখন বাবাই কতদূর পড়াশোনা করবে সেটা আমি জানি না, বলতে পারছি না। ওকে পড়াবো, তার আগে ভাবলাম ভিডিওটা একটুখানি করে নিই। বসো। তো যে কারণে না আমি এক সপ্তাহ ভিডিও করিনি, সেটা হলো মানে ভিডিও করতে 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 না মানে কি বলবো, থকে গেছি একদম। থকে গেছি মানে হলো সেই দিনকে, মানে কিছুদিন আগে, মানে ঠিক এক সপ্তাহ আগে আমার কাছে একটা ইউটিউব মেল করেছে যে কংগ্র্যাচুলেশনস, তোমার দু বছর কমপ্লিট হলো। ওটা দেখেই মাত্র আমার গেছে মাথাটা গরম হয়ে, যে দু বছর কমপ্লিট হলো ঠিক কথা, সেটা আমিও জানি আমার দু বছর কমপ্লিট হলো, কিন্তু দু বছর আমি করলামটা কি, কিছুই, হ্যাঁ বাবা, কিছুই করতে পারিনি।
মামা
উঠে পড়ো, উঠে পড়ো,
পারছি না।
উঠতে পারছো না? ওখানে শুয়ে গেছো তুমি? উঠে পড়ো, আস্তে আস্তে উঠে পড়ো, তুমি পারবে, তুমি স্ট্রং বয়। হ্যাঁ উঠে পড়ো, ওঠো। এই তো, উঠতে পারছো না?
না
ওঠো, এই তো। তো যাই হোক, তো পড়ে যাবে বাবাই, আমার কথা বলাই হয় না এর জন্য। তো দু বছর কমপ্লিট হলো ঠিক কথা, কিন্তু দু বছর আমি করলামটা কি, কিছুই করতে পারিনি। একটা জিনিস করতে পেরেছি, যেটা হচ্ছে মানে এই দু বছরে কিছু মানুষের না ভালোবাসা বা কিছু মানুষের মানে পাশে থাকার যে একটা সহযোগিতা, একটা সাপোর্ট সাপোর্ট করা, সেটা আমি পেয়েছি।
চঙ্কা
কিন্তু আলটিমেট এখানে যে আসা, যে অ্যাকচুয়ালি যে উদ্দেশ্য নিয়ে সবাই এই ভিডিওটা করতে আসে, শুধু আমি নই সবাই আসে, সেই উদ্দেশ্যটা পূরণ হয়নি। জানি না আদৌ হবে কি না, আর কবে হবে সেটাও জানি না। তো যাই হোক, এই সব সাত পাঁচ মানে ভেবে ভেবে না মানে একদম ডিমোটিভেট যেটাকে বলে সেটা আমি হয়ে গিয়েছিলাম। এই জন্য এক সপ্তাহ কোনো ভিডিও আমি করিও নি, আর কোনো রকম মানে কি বলবো ফোনটা সেরকমভাবে হাতেও ধরিনি। কারণ আমার ফোনে বিশ্বাস করবে না দিনে দুবার চার্জ দিতে লাগে, একবার হচ্ছে সকালে, একবার হচ্ছে রাত্রে। রাত্রে বলতে হলো, আয় ওটা টিপো না বাবাই, এক রাত্রে বলতে হলো এই রাত্রে দশটা থেকে সাড়ে দশটা একবার ফোনটাকে চার্জে বসাই, কারণ রাতে আমাকে একটুখানি ফোন দেখতে হয়, ওই যে বললাম সবার ভিডিও দেখা, তো ওইগুলো করতে হয়, তো চার্জ দিয়ে নিতে হয়। আর হচ্ছে একদম সকালে, কারণ রাত্রে তো পুরোপুরি চার্জটা দিতে পারি না, একটু টুকটাক চার্জ দিয়ে নিই। আর একদম হচ্ছে সকালে যেটা আমি বসাই চার্জে, ঘুম থেকে ওঠার পরেই ফোনটাকে চার্জে বসিয়ে দিই, সারাদিনে ভিডিও ফিডিও করবো, অনেক কিছু করতে হয়, তো সেই জন্য চার্জ লাগে।
আমি মোরা কজা দুগা না
এই এক সপ্তাহ আমার ফোনে একদিন চার্জ দিলে দুদিন চলেছে, মানে এইরকম একটা সিচুয়েশন ছিল।
দোরা
তো যাই হোক, সেই এক সপ্তাহ কী বলবো আমার একদমই ভালো লাগেনি, মানে এত মনটা খারাপ হয়ে গেছে না কি বলবো। আমি অলরেডি ফেসবুক যেটা আমার ছিল সেটা আমি একদম সরিয়ে দিয়েছি, পুরো মানে প্রফেশনাল মোড অফ যে মানে অন যেটা ছিল সেটা অফ করে দিয়েছি।
আমু জাম
আর পুরো প্রোফাইলটা মানে কি বলবো যেটা নর্মাল যেরকম প্রোফাইল থাকে সেরকম প্রোফাইল করে নিয়েছি, ওই প্রফেশনাল প্রোফাইল আর নেই। আর ইউটিউবটা আমি এরকম কিছু করিনি, কারণ ইউটিউবটা আমার ফেসবুকের অনেক আগে শুরু করা।
ম্যাও
আর ইউটিউবে কিছু বন্ধু আমি পেয়েছি যারা সত্যি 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 একদম হৃদয়ের অন্তর থেকে বলছি, সত্যি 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 ওরা খুব ভালো মানুষ, আর মানে কি বলবো আর অনেক ভালো, মানে এর এই ভালোটার বিবরণ আমি কীভাবে দেবো বা বিশ্লেষণ কীভাবে করবো আমি জানি না। সত্যি কিছু মানুষ পেয়েছি যারা সত্যি খুব ভালো, খুব ভালো। এই জন্য আমি ইউটিউবটা কোনোভাবেই চ্যানেলটা ডিলিট করতে পারিনি, বাট ফেসবুকটা অলরেডি উড়িয়ে টুড়িয়ে দিয়েছি।
একদম না মানে মন মেজাজ সব ভেঙে গিয়েছিলো। তারপর যখন আবার ইউটিউবের কিছু বন্ধু, বিশেষ করে সুজাতা দিদিভাই যখন আমাকে মানে কমেন্ট করলো যে কি হলো তোমাদের অনেক দিন করে কোনো ভিডিও পাচ্ছি না, এছাড়া আমাকে অনেকেই কমেন্ট করেছে, অনেকে মেসেঞ্জারে কমেন্ট করেছে। তো তখন না মানে আমার বরকে কালকে আমি বললাম গতকাল রাত্রে, জানো এরকম না এরকম কমেন্ট করেছে, শুধু আমার বর কেন, আমার ভাইকেও বলেছি। তখন আমার বর বললো দেখো তোমাকে কত মানুষ ভালোবাসে, যে তোমার কাছে সবাই জানতে চাইছে তুমি কেন ভিডিও করছো না। আর আমার বরের সাথে আমি মানে এটা নিয়ে অনেক আলোচনাও করেছিলাম যে দেখো ভিডিও করে তো সে কিছু হচ্ছে না, বেকার, কোনো কিছু লাভের লাভ কিছু দেখতে পাচ্ছি না।
মামা বই পড়বে।
হ্যাঁ বাবা পড়ো। আমার বর সবসময় বলেছে ভিডিওটা তুমি নিজের ইচ্ছা শুরু করেছো, তুমি নিজের ইচ্ছায় বন্ধ করো, সেটা আমার কোনো কিছু যায় আসে না বা আমি কিছু বলতেও পারি না। তোমার ইচ্ছা করলে ভিডিও করো, ইচ্ছা না করলে করো না। তো ওই আর কি, কী বলবো মানে এই সব কিছু মিলিয়ে না আর কিছু ভালো লাগছিল না। তারপরে এই কয়েকটা দিন যেতে না যেতেই আবার মানে এইসব কমেন্টগুলো পেয়ে তখন আমার মনে হচ্ছে এত মানুষ মানে আমাকে খুঁজছে ভিডিওতে পাচ্ছে না বলে, তাই বলে আমি যে কারো ভিডিও দেখা বন্ধ করেছি তা নয়, দেখেছি কিন্তু একটু আধটু হলেও আমি সবার ভিডিও দেখেছি।
ওয়ান one two three four five six
কারণ আমি আমার এই সব বন্ধুগুলোকে হারাতে চাই না, যারা আমার সত্যিকারের বন্ধু, আমি হারাতে চাইনি আর চাইও না।
seven eight nine ten eleven twelve.
সেই জন্য আমি সবার ভিডিও দেখছি, নিজে ভিডিও করছি না কিন্তু দেখছি। তারপর অনেক ভেবেচিন্তে মনে হলো তো ছাড়ি ওসব, আবার ভিডিও করি।
দিদি ভাই
মানে এর আগেও না একবার এরকম হয়েছিল, তিন চার দিন আমি কোনো ভিডিও করিনি, ভালো লাগছিল না, মানে যে স্বপ্ন নিয়ে নেমেছিলাম সেই স্বপ্নটা ঠিক পূরণ হচ্ছে না।
ই
তো যাই হোক, এই সব কিছু সাত পাঁচ ভেবে না আর মানে ইচ্ছাও করে না ভিডিও করতে। এক এক সময় খুব মানে কী বলবো, খুব মানে বিরক্তি লেগে যায়। তারপরে আবার তিন চার দিন পরে মনে হয় দূর একটা কীরকম লাগছে ফাঁকা ফাঁকা, আবার ভিডিও করি।
হাতে হাতে বলো।
তো যাই হোক, এলাম আপাতত।
A B C
আর এটাও প্ল্যান করেছি একটা ইউটিউবের নতুন শর্টস চ্যানেল আমি খুলবো, যেটাতে শুধুমাত্র শুধু শর্টস থাকবে, কোনো রকম লং ভিডিও থাকবে না।
dog elephant fish
আর এটাতে শুধুমাত্র লং ভিডিও থাকবে, কোনো রকম শর্টস থাকবে না। কারণ আমি এর আগে না অনেক shorts দিয়ে নিয়েছিলাম এই চ্যানেলটায়, তো সেই জন্য shorts থেকে তো প্রচুর সাবস্ক্রাইবার হয় ঠিক কথা, কিন্তু ভিউজটা হয় না।
grape hen ice cream
তো ভিউজটা পাওয়ার জন্য আমাকে লং ভিডিওই রেখে দিতে হবে, কারণ শর্টস ভিডিওর ভিউয়ার্সরা long video দেখতে পারে না, দেখতে চায়ও না।
tail lion
সেই জন্য আমি এটাতে শুধুমাত্র লং ভিডিও করবো আর শর্টসগুলো সমস্ত shorts channel একটা করব, সেইটাতে করব।
M O
তো চলো এবার বাবাইকে একটু পড়িয়ে নিয়ে রান্নাঘরে যাব, এরপরে ভিডিওটা শেষ করে দেবো।
octopus
চলো। কি এটা?
O কিউ
এটা কি? এটা কি বলো?
অক্টোপাস।
ইয়ে, clap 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 clap. চলো এবার আমি ভিডিওটা শেষ করে নেব। এখন চুলটা বেঁধে নিচ্ছি, এখন ভয়েস দিচ্ছি, কিন্তু বাবাইয়ের কথাবার্তা তোমরা শুনতে পাবে, কিছু করার নেই, বাবাই জেগে আছে, তবুও তার মধ্যেই ভয়েসটা দিয়ে ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা এক্ষুনি আমাকে পাবলিক করতে হবে।
কোচা বাদাম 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 লম্বা।
অলরেডি ঘড়িতে এখন বাজে ছটা পঁচিশ, মানে কুড়ি হয়ে পঁচিশ হচ্ছে।
গেল
আমি চুলটা একটু বেঁধে নিয়ে তারপরে রান্নাঘরে যাব।
গেল গেল
রান্নাঘরে গিয়ে রান্না টান্না করতে হবে। আমার বর মশাই অফিস থেকে চলে এসেছেন, তো এখন ওর একটু টুকটাক সন্ধ্যের খাবার, সন্ধ্যের খাবার বলতে আজকে মুড়ি মাখা করব, মানে চানাচুর দিয়ে শীতের নানা রকম সবজি টবজি দিয়ে একটু মুড়িটা মাখবো, বেশ ভালো লাগে।
তুই গেল।
আর শুধুমাত্র শীতের সবজি কেন, আমার যে কোনো সময় মুড়ি মাখাটা ভীষণ ভালো লাগে, কারণ কলকাতায় মুড়ি মাখাটা ফেমাস, ওটা আমি খুব মিস করি। এখানে এরকম ধরনের মুড়ি মাখা পাওয়া যায় না, তাই ঘরেই বানানোর চেষ্টা করি। তা চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে পরে ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সবার পাশে আছি, সহযোগিতা করব, সবার ভিডিওটা পুরোটাই দেখি, এইটুকু বিশ্বাস রাখতে পারো। আর আমিও চাই আমার ভিডিওটা সবাই যেন পুরোটাই দেখো, ঠিক আছে? চলো, দেখতে পাচ্ছ হাতে মুড়ির ব্যাগ নিয়ে অলরেডি দাঁড়িয়ে আছি, মুড়িটা মাখবো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।